বাসায় যেদিন চিংড়ি মাছ বা ইলিশ মাছ দুইটার কোনোটাই না থাকে সেদিন আমি পুঁইশাক এভাবে রান্না করে থাকি। মুসুরির ডাল দিয়ে পুঁইশাক এভাবে রান্না করলে চিংড়ি মাছ বা ইলিশ মাছ কোনোটারই প্রয়োজন হয় না, এটা খেতে এমনিতেই অনেক মজার হয়ে থাকে। প্রথমেই হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরা। একটুখানি ভেজে নিব, যখন সুন্দর একটা ফ্লেভার ছুটতে শুরু করবে এ পর্যায়ে 4টা মাঝারি সাইজের পেঁয়াজ আর 4টা রসুন একসাথে কুচি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখন এটা ভেজে নিব হালকা বাদামি কালার হয়ে আসা পর্যন্ত। যখন পেঁয়াজ আর রসুনটা এরকম হালকা বাদামি কালার হতে শুরু করবে এ পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা মুসুরির ডাল আর আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ মুসুরির ডাল ধুয়ে রেখেছিলাম আর 4টা আলু একটু মোটা করে কেটে দিয়েছি, আর বেশ কতগুলো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে এখন খুব ভালো করে এটা নেড়েচেড়ে ভেজে নিব 4 থেকে 5 মিনিটের মতো। প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালো করে এই ডাল আর আলুটা ভেজে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি ডাল আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য। একটুখানি নেড়েচেড়ে নিয়ে 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা গুঁড়া। তবে এখানে আপনারা কিন্তু আদা বাটাটা ব্যবহার করতে পারবেন। ফ্রিজ থেকে আদা বাটাটা আমার বের করতে খেয়াল ছিল না, এজন্য আদা গুঁড়াটাই দিয়ে দিলাম। আদা গুঁড়াটা আমি করে রাখি, যখন আমার ফ্রিজ থেকে আদা বাটাটা বের করতে মনে থাকে না তখন এই আদা গুঁড়াটা দিয়ে কাজ চালিয়ে দেই। ঢাকনাটা তুলে নিয়েছি আর এর ভিতরে খুব ভালো করে বলক চলে এসেছে। এখন আগে থেকে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁইশাকগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। পুঁইশাকটা দেওয়ার পরে এখন আর নাড়ার প্রয়োজন নেই, জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন উল্টে পাল্টে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেন আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটা আরও কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে। ঢাকনাটা তুলে নিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর আলুটা দেখেন খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে বড় সাইজের একটা টমেটো টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আরও কিছুক্ষণ রান্না করে নিব। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। বাসায় মাছ থাকুক বা না থাকুক অন্তত পক্ষে একবার এভাবে মুসুরির ডাল দিয়ে রান্না করে দেখবেন, এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে। নামানোর আগে আমি 1 চা চামচ ভাজা জিরা গুঁড়ো দিয়েছিলাম, তবে সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন পুঁইশাক তরকারিটা কতটা বেশি লোভনীয় হয়েছে। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি ভালো লেগে থাকলে পেজটি ফলো করে পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.